বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। তো বাইন্যান্সের যে নতুন মেগা ড্রপটা আসছে ওইটাতে কীভাবে শর্টকাটে জয়েন করবেন সেটাই দেখা দিব। আর যারা Megadrop কি চেনেন না তারা একটু ওয়েট করেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে দেখবেন যে এই সম্পর্কে আপনার কিন্তু সম্পূর্ণ একটা কিন্তু ধারণা হয়ে যাবে। প্রত্যেকটা অ্যাকাউন্টে বিশ থেকে তিরিশ থেকে পঞ্চাশ ডলার কিন্তু কনফার্ম। তো Megadrop থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোপ হয়ে যায়। তো যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকবে তত কিন্তু কোপ দিতে পারবেন। তো কেমনে কী করবেন দেখাই। প্রথমে আপনারা আমার ভিডিও যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন বা প্রথম কমেন্ট বক্সে মেবি চেক করবেন। চেক করলে দেখবেন যে ওখানে অফার লিঙ্কটা দেওয়া থাকবে। অফার লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে এরকম একটা পোস্টে চলে আসবে। এইরকম একটা পোস্টে আমাদের চ্যানেলে চলে আসবে। আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন। এই যে আমাদের চ্যানেলে কিন্তু নিয়ে চলে আসবে, এখান থেকে আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। তো জয়েন করার পরে এইরকম একটা যে পোস্টে নিয়ে আসবে, পোস্টে দেখবেন যে অফার লিঙ্ক একটা আছে, অফার লিঙ্ক একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করলে দেখবেন যে আপনার কিন্তু সরাসরি কিন্তু বাইন্যান্সে নিয়ে কিন্তু চলে যাবে। তো বাইন্যান্সে যখন নিয়ে যাবে তখন এইরকম এইরকম একটা কিন্তু তার কিন্তু যে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট যে আছে এরকম একটা পোস্ট নিয়ে চলে আসবে। তো এখানে তারা ফুল ডিটেলসটা বলছে এবং ফুল ডিটেলসটা কি আমি আপনাকে বল আমি আপনাকে শর্টকাটে বুঝিয়ে দিই। তো এখানে আপনাকে আপনাকে কিন্তু পয়েন্ট আর্নিং করতে হবে। তো আপনি যে পয়েন্ট আর্নিং করবেন সেই পয়েন্টের পয়েন্টের উপর বেস বেস করে আপনি কিন্তু এয়ারড্রপটা পাবেন। তো মানে সেই যে পয়েন্টটা আর্নিং করবেন সেই পয়েন্ট অনুযায়ী আপনি কিন্তু আপনার যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু পাবেন। তো এখানে আপনার কী টোকেন পাবেন, এখানে যে কার্নেল দাও যে টোকেনটা আছে অথবা কার্নেল যে টোকেনটা আছে কার্নেল টোকেনটা পাবেন। এখানে কিন্তু মোট চল্লিশ মিলিয়ন কার্নেল টোকেন একটা কিন্তু রিওয়ার্ড পুল আছে। আর এটা কিন্তু ইন্ট হবে মেবি চোদ্দো চোদ্দো তারিখে। তো পুরো ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো এখানে আপনাকে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। একটা হইতেছে আপনাকে বিএনবি কিন্তু স্টেক করতে হবে। তো বিএনবি স্টেক করতে হবে মিনিমাম তিরিশ ডলার, আবারও বলি মিনিমাম তিরিশ ডলার বা সাতাশ আঠাশ dollar, zero point zero five B N B B N B কিন্তু স্টেক করতে হবে তিরিশ দিনের জন্য। তাহলে আপনি এখান থেকে মেবি একশো পয়েন্ট পাবেন, একশো পয়েন্ট যখন পাবেন। আর দ্বিতীয় যে কুইস্টটা হইতেছে ওয়েব থ্রি কুইস্ট, এখানে আপনাকে কিন্তু বিএনবি কিন্তু স্টেক করতে হবে। এই যে আপনাকে zero point zero one three B N B আপনার বাইন্যান্সের ওয়েব থ্রি আছে, ওয়েব থ্রিতে নিয়ে আসতে হবে এবং minimum zero point zero one B N B S B N B আপনাকে কিন্তু স্টেক করতে হবে। তো এস বিএনবিটা আপনাকে কিন্তু সোয়াপ করে নিতে হবে। তো আমরা কীভাবে কী করবো আমি দেখাই দিতেছি। তো যে বাইন্যান্স মেগা ড্রপের যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে এতদিন পর্যন্ত যতগুলো বাইন্যান্সের Megadrop আর যে আসছিলো সবগুলো কিন্তু এই লিস্ট এখানে দেওয়া আছে। এবং বর্তমানে এখানে যে ওয়ার্মিং আপ মানে এটা কিন্তু বর্তমানে কিন্তু চালু আছে। তো এখানে আপনি কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে এই যে আপনাকে লক বিএনবি, এই যে লক বিএনবি এবং এই দেখেন এখানে কমপ্লিট ওয়েব থ্রি কুইস্ট। তো এখানে দেখতে পারবেন এই যে মাই স্কোর, এখানে মাই স্কোর দেখতে পারবেন, এখানে মাই রিওয়ার্ড। তো আপনি কত রিওয়ার্ড পাইছেন সেটা আপনি যখন ইভেন্টটা এন্ড হবে তখন আপনি দেখতে কিন্তু পারবেন। আর আবারও বলি এই যে এখানে কিন্তু স্টার্ট হয়েছে কত তারিখে, একটু স্টার্ট কিন্তু হবে আজকেই, আজকে কিন্তু স্টার্ট হয়েছে। আর শুরু শেষ কিন্তু হবে চোদ্দো তারিখে, মানে চার মার্চ চোদ্দো তারিখে, আজকে নয় তারিখ, শেষ হবে কিন্তু চোদ্দো তারিখে, তার মানে মাত্র পাঁচ দিন থাকবে আর কি। তো পাঁচ দিনের পরে চোদ্দো তারিখে তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে, প্লাস চোদ্দো তারিখে কিন্তু ট্রেডিং কিন্তু ওপেন হবে।
তো এখানে আপনি যদি আজকে যদি জয়েন যদি করেন তাহলে চোদ্দো তারিখে যখন তারা ডিস্ট্রিবিউশন করবে তখন আপনি কিন্তু পেমেন্টটা রিসিভ করে ফেলবেন। আর পেমেন্টটা যখন রিসিভ করবেন তো চোদ্দো তারিখেই কিন্তু তারা কিন্তু ট্রেডিং ওপেন করে দিবে, আর তখনই আপনি কিন্তু সেল করতে পারবেন। তো কীভাবে সেল করবেন সেগুলো আমার যে চ্যানেলে নিয়ে চলে যাবে টেলিগ্রাম চ্যানেলে, ওইখানে জয়েন থাকবেন, তাহলে সম্পূর্ণ আপডেটটা পেয়ে যাবেন। আর এখন কি করবো, এখন আপনারা এখানে লক বিএনবিতে একটা ক্লিক করবেন। লক বিএনবিতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে কিন্তু বলি, আপনাকে কিন্তু minimum zero point zero five B N B কিন্তু সিলেক্ট করতে হবে। অ্যান্ড এখানে আপনাকে যে লক করতে হবে তিরিশ দিনের জন্য, মানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টেই হোল্ড থাকবে, তবে বিএনবি হোল্ড থাকবে। আর চাইলে বিএনবি টিএনবি বর্তমানে বাই করে রাখতে পারেন, কারণ বর্তমানে কিন্তু মার্কেট ডাউন আছে। তো এখন কী করবেন, এখান থেকে ডেট জায়গায় এই যে তিরিশ দিন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে zero point zero five B N B কিন্তু আপনাকে কিন্তু স্টেক করতে হবে। তো zero point zero five B N B stake করার আগে আপনাকে এখানে কিন্তু আপনার ওই যে যে বিএনবির সঙ্গে আপনাকে কিন্তু এখানে কিন্তু ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো বিএনবি যদি ট্রেড ভলিউম যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কী কেমনে কী করবেন। তো এখানে আপনাকে স্টেক করার জন্য কী করতে হবে, এখানে zero point zero point zero sorry zero point zero five one দিয়ে দিই। তো এখানে দেখেন আমার কিন্তু মোটামুটি কিন্তু আঠাশ ডলার এখানে কিন্তু স্টেক করবো আমি। তো আমি এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে কনফার্ম একটা ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার পরে আমি আবার ইভেন্টটা চলে যাবো, এখান থেকে আবার মেগা ড্রপে চলে যাই, যাওয়ার পর আবার এখানে কার্নেল আইওতে চলে আসবো। তারপর এখান থেকে এই যে সাবস্ক্রাইব যে আছে সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। আবার এখান থেকে যে তিরিশ দিন যে আছে মাস্ট বি তিরিশ দিন সিলেক্ট করবেন। ভুল করে যদি একশো বিশ দিন করেন তাহলে কিন্তু রিওয়া মানে পয়েন্ট দশ পাঁচ পয়েন্ট হয়তো বা বেশি পাবেন। তবে একশো বিশ দিনের জন্য স্টেক করলে আপনি কিন্তু একশো বিশ দিনের আগে কিন্তু মানে এটা কিন্তু আনলক কিন্তু করতে পারবেন না। তো আমরা এখান থেকে তিরিশ দিনটা সিলেক্ট করে দেবো। অ্যান্ড এখান থেকে জিরো পয়েন্ট এখান থেকে ম্যাক্স করে দিলাম, zero point zero five one B N B কিন্তু চলে আসছে। অ্যান্ড এইখান থেকে দেখেন আমাদের কিন্তু কত তারিখে শেষ হবে, মানে আপনার মোটামুটি কিন্তু পাঁচ তারিখ নয় মাসে কিন্তু শেষ হবে, পাঁচ মাস নয় তারিখে কিন্তু শেষ হবে, মানে মোটামুটি কিন্তু তিরিশ দিন, পুরো এক মাস থাকবে, পুরো এক মাস কিন্তু আপনাকে বাইনা আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এটা কিন্তু হোল্ড কিন্তু করতে হবে। তো এখন এখান থেকে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে যখন একটা ক্লিক করবেন এখান থেকে যে তিনটা যে আছে তিনটাতে টিকমার্ক করে দিবেন। তিন তিনটায় টিকমার্ক করে দেওয়ার পরে এখান থেকে কনফার্ম আছে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। দেখতে কনফার্মে ক্লিক করলে দেখতে পাবেন আমাদের এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু সাবস্ক্রিপশন যে কমপ্লিট সাবস্ক্রিপশন ছিল zero point zero five B N B, এটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের কিন্তু বর্তমানে কিন্তু ডান। তো এখনও কী করবো, ব্যাক টু মেগা ড্রপ একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু মানে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের যে বিএনবি যে লকটা ছিল এটা আমাদের কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। আর এখন দেখেন এখানে যে আপনার এই যে এই যে স্টেক উইথ কার্নেল দাও, এখানে একটা ক্লিক করে দেবেন। এই স্টার্ট কুয়েস্ট এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে স্টার্ট now. তো এখানে তার আগে বলি এই যে zero point zero one three B N B কিন্তু আপনাকে আর জিরো এস বিএনবি আপনাকে কিন্তু আপনার যে বাইন্যান্সের যে ওয়েব থ্রি ওয়ালেট আছে ওই ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। এবং আপনার Binance web three wallet must be কিন্তু বাইন্যান্সের দ্বারাই ক্রিয়েট করতে করা কিন্তু হইতে হবে। অন্য কোনো ওয়ালেট বা বিটগেট ট্রাস্ট ওয়ালেট এগুলো যদি ইম্পোর্ট করা থাকে ওই ওয়ালেট ডিলিট করে দেন, কারণ ওই ওয়ালেটে যদি কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না, এলিজিবল কিন্তু হবেন না। তো এখানে আমরা স্টার্টে একটা ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করার পরে একটু ওয়েট।
তো দেখেন এখন যে বিষয়টা বলি, এখানে আমি কিন্তু যদি স্টার্টে ক্লিক করি দেখতে পাচ্ছেন অ্যাবনর্মাল ডিভাইস এনভায়রনমেন্ট, মানে আমার এই অ্যাকাউন্টটা কিন্তু not eligible. আমার ফোনে বেশ কয়েকটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, এর জন্য কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু not eligible করে দিয়েছে। তবে প্রবলেম নাই, আপনার যদি not eligible অ্যাকাউন্টও যদি থাকে, আপনি যদি বিএনবিটা যদি স্টেক যদি করতে পারেন তাহলে আপনি কিন্তু রিওয়ার্ড পেয়ে যাবেন। বিএনবি স্টেক করলে মেবি একশো থেকে দেড়শো পয়েন্ট পাবেন, ওইটার বিনিময়ে কিছু হলেও প্রফিট পাবেন। আর যদি অ্যাকাউন্ট যদি এলিজিবল থাকে তাহলে আপনি এখান থেকে কুইজটা কমপ্লিট করে নেবেন। তো কুইজটাকে আপনি কমপ্লিট করবেন, সর্বপ্রথম আপনি কী করবেন, আপনার যে বাইন্যান্সের যে ওয়েব থ্রি আছে, বাইন্যান্সের ওয়েব থ্রি চলে আসবেন। ওয়েব থ্রিতে আসার পরে এখান থেকে আপনার যে রিসিভ বাটন আছে একটু এখান থেকে ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। অ্যাসেটে ক্লিক করার পরে এখান থেকে আপনার এই যে রিসিভ বাটন আছে, রিসিভে ক্লিক করে এখান থেকে আপনার এই যে withdraw from from Binance exchange বা রিসিভ টোকেন্স ভিয়া অ্যাড্রেস, এখানে ক্লিক যে কোনোটাতে ক্লিক করে দিবেন। বাইন্যান্স থেকে যদি সরাসরি উইথড্র করতে চান, এখান থেকে আপনার যে বিএনবি আছে বিএনবিটা সিলেক্ট করে দিবেন এবং বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমি রিসিভ টু অ্যাড্রেস দিয়ে দিই, দেওয়ার পরে এই যে আপনার এখান থেকে বিএনবিটা সার্চ দিয়ে দিব। তো এখানে আমি বিএনবিটা সার্চ দিব। বিএনবিটা সার্চ দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে বিএনবি, বিএনবিতে ক্লিক করার পরে এখান থেকে যে মাস্ট বি কিন্তু বিএনবি চেইন, এই যে ওপি বিএনবি করলে কিন্তু হবে না, বিএনবি চেইন ডিপোজিট করবেন minimum zero point zero one three. এই যে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, এই অ্যাড্রেসটাতে যে আপনার ওয়েব থ্রি ওয়ালেটের যে অ্যাড্রেসটা থাকবে ওই ওয়ালেটে ওই অ্যাড্রেসে কিন্তু আপনাকে কিন্তু minimum zero point zero one three B N B কিন্তু আনতে হবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আমার যেহেতু not eligible করে দিছে অলরেডি, তো আমি একটু দেখাই দিই কেমনে এখন করবেন। তো একটু কষ্টসাধ্য হয়ে যাবে এখন আপনাদের জন্য, কারণ এটা কিন্তু আমি কিন্তু অনলি স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। তো এখান থেকে আমি স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে যদি ভিউ টিউটোরিয়াল যদি ক্লিক করি, টিউটোরিয়ালে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারেন প্রথমে আপনার যখন ওই যে স্টার্ট স্টার্ট এই যে আপনার একটু বলি, এখান থেকে স্টার্ট নাওয়ে যখন ক্লিক করবেন, তো স্টার্ট নাওয়ে যখন ক্লিক করবেন, স্টার্ট নাওয়ে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা কিন্তু মানে ইন্টারফেস কিন্তু শো হবে। এখান থেকে আপনারা কী করবেন, এই যে স্টেক এস বিএনবি, বিএনবি কিন্তু স্টেক করলে হবে না, স্টেক এস বিএনবি স্টেক করতে হবে, অথবা আপনি বিএনবিও স্টেক করতে পারেন। এই যে stake a minimum zero point zero one S B N B R zero point one B N B with kernel to participate. তো আপনি এখানে zero point zero one B N B বা zero point zero one S B N B stake করলে হবে। আপনি যদি zero point zero one B N B যদি স্টেক করতে চান তো এখানে কী করবেন, এখানে দেওয়ার পরে স্টেক বিএনবিতে ক্লিক করার পরে এখান থেকে আরও যদি আপনি যদি এস বিএনবি যদি স্টেক যদি করতে চান তাহলে আপনি কী করবেন, আপনাদের যে সোয়াপ যে অপশন আছে ওয়েব থ্রিতে সোয়াপে ক্লিক করে এখান থেকে আপনার বিএনবি সিলেক্ট করে দেবেন। এখান থেকে এস বিএনবি সিলেক্ট করার পরে এখান থেকে আপনার এই এই এইখানে zero minimum zero point zero one three B N B দিবেন, তাহলে দেখবেন যে এটা কিন্তু আপনাদের কিন্তু সোয়াপ হয়ে যাবে। তো সোয়াপ হয়ে যাওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথমে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখান থেকে আপনার এই যে ম্যাক্স করে দিবেন বা zero point zero one B N B এখানে দিয়ে দিবেন আর কি। দিয়ে দেওয়ার পরে আপনার এখান থেকে এইখানে দেখতে পারবেন যে স্টেক বিএনবি নামে একটা অপশন চলে আসবে। তো তো যখন এই এই কানেক্ট ওয়ালেটের জায়গায় যখন স্টেক বিএনবি অপশন চলে আসবে তখন এখানে যে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু আপনার যে ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে, ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে এরকম একটা কিন্তু কুইস্ট কিন্তু চলে আসবে। তো এখানে ফি যাবে না, ফি মোটামুটি চার থেকে পাঁচ সেন্টের মতো ফি যাবে বিএনবি। আর এখান থেকে যখন চলে আসবে এখান থেকে কনফার্মে ক্লিক করে কনফার্মে ক্লিক করে আপনার ফিঙ্গার বা আপনার যে পাসওয়ার্ড আছে ওইটা দিলে কিন্তু আপনার দেখবেন যে এরকম বিএনবি এস বিএনবি কিন্তু স্টেক করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই বিএনবি যখন স্টেক করা কমপ্লিট হয়ে যাবে এখান থেকে চাইলে সুইচ টু চেইনে এখানে ক্লিক করবেন। সুইচ টু চেইনে ক্লিক করার পরে এখান থেকে আপনার এই যে পরে এখানে কিন্তু ডিপোজিটে থাকবে, আপনি এখানে উইথড্রোতে ক্লিক করে সুইচ টু চেইন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে উইথড্র করে নেবেন। তাহলে চোদ্দো দিনের আপনি যেদিন আপনি উইথড্র করবেন তার চোদ্দো দিন পরে আপনি এটা কিন্তু ক্লেম কিন্তু করতে পারবেন। তো আপনি আজকে জয়েন যদি করেন, আজকে জয়েন করে আজকে উইথড্র করে রাখবেন, চোদ্দো দিন যখন চোদ্দো দিন হয়ে যাবে মানে দুই সপ্তাহ, দুই সপ্তাহ পরে আপনি কিন্তু এই আবার এই ইন্টারফেসে চলে আসবেন। এই ইন্টারফেসে আসার পর বা এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। তাহলে দেখবেন যে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তখন আপনার এখান থেকে যে ভেরিফাই আছে ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার যে এইরকম যে টাস্কটা আছে, একটু ওয়েট, এইরকম যে টাস্কটা আছে এখানে যেমন লকড লেখা থাকবে, এখানে কিন্তু স্টেক লেখা থাকবে এবং এখানে কিন্তু টিক মার্কটা কিন্তু চলে আসবে। তো এইভাবে সবাই কমপ্লিট করে নেবেন। আর ইভেন্টটা যখন শেষ হবে সেদিনই কিন্তু আপনি আপনার কিন্তু ডিস্ট্রিবিউশন তারা করে দিবে। আপনার ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে না, আপনার যে বাইন্যান্সের যে বাইন্যান্সের মধ্যে আপনার কিন্তু টোকেনটা পেয়ে যাবেন। আর চোদ্দো তারিখে যখন এটা যখন লিস্ট হবে তখন আপনার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু সেলও কিন্তু করতে পারবেন। তো চাইলে প্রফিট বুক করে রাখতে পারেন। যদি আনলিমিটেড অ্যাকাউন্ট থাকে আনলিমিটেড অ্যাকাউন্টে কোপাই দিবেন। আর মাস্ট বি আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট কিন্তু ব্যাকআপ করা থাকতে হবে। বাইন্যান্সের নিজস্ব যে ব্যাকআপ কি আছে সেটা দ্বারা, অবশ্যই অন্য কোনো ওয়ালেট কিন্তু ইনপুট করা থাকলে হবে না। তো আর যদি অ্যাকাউন্ট not eligible থাকে আপনার তাহলে অনলি যে আপনার যে বিএনবিটা আছে বিএনবিটা স্টেক করতে পারেন। তাছাড়া আপনার কিন্তু ওয়েব থ্রি ওয়ালেটটা আপনি যদি এখানে যদি স্টেক যদি করতে যদি যান তাহলে কিন্তু দেখবেন যে আপনার কিন্তু not eligible হয়ে গেছেন। তো আপনার কাছে যদি ইলিজিবল যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা জয়েন করতে পারেন, সবগুলো টাস্ক কমপ্লিট করে করে ফেলতে পারবেন। আর এখানে আমি তিরিশ দিনের জন্য স্টেক করছি, এখানে আমি কিন্তু একশো পয়েন্ট পাবো। এখন এখানে পয়েন্ট আমার এখানে কিন্তু দেখাইতেছে না, তো এটা দেখাবে প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর এখানে কিন্তু রিফ্রেশ হবে। তখন আমার এখানে কিন্তু মাই স্কোর আছে, এখানে ক্লিক করলে মাই স্কোর এখানে কিন্তু তখন কিন্তু শো করবে আমার যে পয়েন্ট আছে পয়েন্টটা। আপনি যদি এটা যদি কমপ্লিট করেন, এখানে এটা কমপ্লিট করলে আপনি কিন্তু পাঁচশো ছশোর মতো কিন্তু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। তো পাঁচ ছশোর মতো যখন পয়েন্ট যখন পেয়ে যাবেন তখন কিন্তু আপনার এখানে চব্বিশ ঘন্টা পরে দেখবেন যে আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো আপনারা মাস্ট বি ইভেন্ট শেষ হওয়ার একদিন বা দুই দিন আগে করার চেষ্টা করবেন। দুই দিন আগ পর্যন্ত করলে বেশি ভালো হয়, কারণ হঠাৎ করে মানে ইভেন্ট শেষ হওয়ার দুই থেকে এক ঘন্টা আগে করলে তখন কিন্তু স্কোরটা কিন্তু যোগ হয় না। আর স্কোরটা যদি যোগ না হয় তাহলে আপনার কিন্তু পেমেন্ট কিন্তু পাবেন না। তো এটা বলার ছিল আর কি, শর্টকাটে বুঝিয়ে দিতে চাইছিলাম, তারপর এগারো মিনিটের হয়ে গেছে। এইভাবে সবাই জয়েন করেন। আর মাস্ট বি কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকলে যে কোনো আপডেট প্লাস যে কোনো এয়ারড্রপ পেয়ে যাবেন। বর্তমানে আমার পরীক্ষা চলতেছে, এর জন্য কিন্তু আমি ইনঅ্যাক্টিভ আছি। তো ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমি ফুল অ্যাক্টিভ হয়ে যাবো। ফুল অ্যাক্টিভ হয়ে গেলে ইনশাল্লাহ পুরো পুরো দামে খুব চলবে। তো এটা বলার ছিল আর কি। আল্লাহ হাফেজ। সকলে জয়েন, সকলে এইভাবে জয়েন করে নেন।